हमें छुप कर देखने वाले।
কে কোথায় আছেন? কে কোথায় আছেন? আসেন, আসেন, আসেন। খুশিতে একটু মিষ্টি খান, মিষ্টি খান, সবাই একটু মিষ্টি খান। আঙ্গো বাংলাদেশের সবচেয়ে বড় হোটেল ডিবি কার্যালয় নাকি আঙ্গো ডিবি ছাঁটাই হয়ে গেছে। ঘটনা কি সত্য নি? গত 2 দিন আগে তো হেতে টুনটুনিটা সবাইরে দেখাই দিছে। আর 2 দিন পরে ভাগ্য খারাপ হইলে যা হয় আর কি। 2 দিন পরে বাইস্তার চাকরিটা তোমরা খেয়ে দিলা। এটা বাঙালি জাতি, বাঙালি জাতি কি না পারে। আর এই ইলিয়াস যে সাংবাদিক, যে ভিডিওটা ভাইরাল করছে মূলত, এর মতো বাংলাদেশে কয়েকজন থাকলে বাংলাদেশের মানুষ যারা আছে, যারা কুকর্ম করে, কুলাঙ্গারি করে, তারা একদম সোজা হয়ে যাবে, ডাইরেক্ট সোজা, একটুও তেরিং বেরিং থাকবে না। আর ডিবি হারুন লাগে আমার খুব কষ্ট লাগতেছে। এই মানুষটা কতই ভালো মানুষ ছিল, কতই না ভালো মানুষ ছিল। এই মানুষটা অনাহারীকে তার অফিসে ডেকে এনে আহার দিত। এই মানুষটা যদি বা রাত্রে একটু টুনটুনি দেখাইছে আর কি, জীবন যৌবন কি সবার নাই? আর কন, এই ডিবি হারুনের দোষটা কি ছিল? দোষটা কি ছিল? সামান্য একটা টুনটুনি দেখাইছে আর কি, সামান্য একটা টুনটুনি দেখাইছে দেখি, টুনটুনি। এটার জন্য এই চাকরি যাইতে হবে আমার কন? এ কেমন অন্যায়, এ কেমন অন্যায়? দর্শক, আপনারা কি একটু দুঃখ পান নাই তার চাকরিটা চলে যাওয়ার কারণে? মন থেকে বলেন, আপনারা মন থেকে একটা সত্যি কথা বলেন, তার চাকরি চলে যাওয়াতে আপনারা একটু দুঃখ পান নাই? এটা কোনো কথা হইল? আর কোন, এটা কোনো কথা হইল? তিনি অনাহারীকে খাবার দেন, এটাই কি তার দোষ? টুনটুনি কার না আছে, টুনটুনি কে না চিনে, সবাই তো চিনে টুনটুনি। এটা কিন্তু ঠিক হয়নি। আমরা হারুন ভাইয়ের সাথে, আমরা হারুন ভাইয়ের সাথে আছি, এটা কিন্তু ঠিক হয়নি।